শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে ঘুম থেকে সকালবেলা উঠে দেখি আমাদের ওই গেটের সামনে না একটা না শেফালি ফুলের গাছ আছে, ছোট্ট কয়েকটা ডাল শুধু। তো ওখান থেকেই হচ্ছে দেখি অল্প কয়েকটা ফুল পড়েছে। তো সকালবেলা তালা খুলতে গিয়ে ওটা দেখে প্রীতি তো খুব খুশি, অনেকদিন পর হচ্ছে আর কি ফুল কটা পড়েছে। এখন আর কি এই ফুলের সিজন, তাই কিন্তু এখনই আমরা দেখতে পারছি, তাই না? আগে তো ছিল না, তবে সেটা প্রীতি বলছিল অনেক দিন ধরে ফুল ফোটে না, আজকে আবার ফুটেছে। প্রীতি অবশ্য খুবই খুশি, কারণ ও হচ্ছে জায়গা জায়গা থেকে ফুল আনতে, গাছের থেকে ফুল আনতে, পুজো করার দিকে না ও খুবই ভালো পায় আর কি, খুব উস্তাদ আর কি ওই কাজে। ও খুব খুশি হয়ে গেছে। আমি বললাম তুই একটু ঝুড়িতে রেখে দে ফুলগুলো। ওকে বলে আমি হচ্ছে দেখো বাসনগুলো বের করে নিলাম, তারপরে কিন্তু আমি উঠোনটা ঝাড়া শুরু করে দিয়েছি। সকাল সকাল হচ্ছে দেখো তো কি রোদ উঠেছে, পরে আবার আকাশটা খুব সুন্দর হয়ে যায়। সকাল সকালই একটু রোদটা বেশি ছিল আর কি এখানে। আমার হচ্ছে উঠোনটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে রাস্তাটা, এই রাস্তাটা ঝাড় দিতে হবে, কারণ রাস্তার সামনে যদি পাতা পড়ে থাকে, গাছের পাতা, কি ভালো লাগে দেখতে বলো? মনে হয় যে হয়তো বাড়িতে কেউ নেই, উঠোন ঘর হয়তো ঝাড় দেওয়া হয় না, এরকম কিন্তু লাগে, তাই না? আর হচ্ছে প্রীতি তোমাদেরকে দেখিয়ে দিল আমাদের বারান্দাটার অবস্থা। আমাদের বারান্দার অবস্থাটা দেখেছো? শুধু পরশুদিন লেপেছিলাম, কালকের দিনটা ভালো ছিল, আজকে গর্ত করে একেবারে কি করে দিয়েছে দেখো তো বারান্দাটা। এই যে সমস্যা, সেই জন্যে হচ্ছে বাঁশ লাগানো বারান্দা, জানো তো, তাও ঢুকে আর কি। তো যাই হোক, ওইদিকে উঠোন আর হচ্ছে রাস্তাটা ঝাড় দেওয়া শেষ। এদিকে আবার প্রীতি ব্রাশ করতে করতে হাঁসগুলোকে ছেড়ে দিল। হাঁসগুলো খুব সুন্দর করে বেরিয়ে আসলো। এদেরকে কিন্তু এখনও খাবার দেওয়া হয়নি, তবে হ্যাঁ আমি এখন খাবার দেবো ওদেরকে। তো ওরা খেয়ে দিয়ে হচ্ছে হাঁসগুলো বাইরে চলে যাবে। এদিকে হচ্ছে আমার বাসনগুলো মাজার সময় হয়ে গেছে, তো সেই কারণে এখন হচ্ছে হাঁসগুলোকে খাবার দিয়ে বাসন মাজা আমি শুরু করে দিয়েছি কলে পাড়ে এসে। চলো বন্ধুরা, বাসনগুলি মাজতে মাজতে তোমাদের আজকে সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সাভানা ব্লগ বলেছ, দিদিভাই তুমি খুব মিষ্টি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে তুমিও মিষ্টি, তোমার মনও খুব ভালো, সেই জন্য তুমি খুব সুন্দর সুন্দর কমেন্টও করো, মানুষকেও ভালো চোখে দেখো, মানুষের ব্যবহারগুলোও ভালো চোখেই দেখো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে অঞ্জলি দিদি ভাইয়ের, বলেছ বোন তুমি কতদিন ধরে ভিডিও করছো? আমার না 2 বছরেরও বেশি হয়ে গেল ভিডিও করতে গিয়ে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য দিদিভাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকাল বাজে হচ্ছে এখন 7:30, আর হচ্ছে আমার এদিকে বাসন মাজা উঠোন ঝাড় দেওয়া শেষ। এদিকে প্রীতি নাকি হচ্ছে ফুল পাড়বে এখন, একটা ফুল আর কি বাইরে আছে আর কি, গাছে হয়েছে আমাদেরই গাছে। সেরকম তো ফুল হয়নি, তবে কয়েকটা শেফালি ফুল পড়েছে, আর হচ্ছে একটা হচ্ছে ফুল ফুটেছে গাছে। ফুল আছে নাকি বাইরে আরো? দূরে হবে না মা, লাঠি ছাড়া হবে না এটা। এই যে একটা ফুল, একটাই ফুটছে, লাঠি ছাড়া হবে না, থাক। আমাদের বাইরের গাছে হচ্ছে একটাই ফুল ফুটেছে। প্রীতিটা কি ওই ফুলটা পারবে, অনেক উঁচুতে পারা যাচ্ছিল না, আর সেরকম কোনো লম্বা লাঠিও ছিল না যে ফুলটা পাড়ানো হবে। তো ওকে বললাম থাক, পাড়াতে হবে না। তারপর হচ্ছে দেখো কালকে হচ্ছে প্রীতমের বাবা এই কলমি শাকগুলো কোথার থেকে এনেছে বলো তো? কিনে আনেনি, এগুলো হচ্ছে আমাদের আশেপাশে তো পুকুর আছে, খ্যাত আছে, ওখানে না জল জমে থাকে আর কি, যেগুলো নিচু খ্যাত আর কি, সেগুলোতে জল জমেছিল। তো সেখান থেকে হচ্ছে এগুলো হচ্ছে পুকুর থেকে এনেছে। তবে হ্যাঁ, কতগুলো খ্যাত আছে একদম নিচু, যেখানে জল জমে থাকে সেখান থেকেও কিন্তু আনে অনেক সময়। তবে এগুলো হচ্ছে পুকুর থেকে এনেছে, বেশ ভালোগুলোই কিন্তু এনেছে, তাই না? অনেকগুলো কিন্তু শাক এনেছে। এগুলো শাক আমাদের একদিনের আরামসে হয়ে যাবে। তো আমি হচ্ছে সকালবেলা চান করার আগে হচ্ছে শাকগুলো বেছে নিচ্ছি, তারপর হচ্ছে ধুয়ে কাটবো, সেটা হচ্ছে পরে। আগে চান করার আগে শাকগুলো আর কি পরিষ্কার করে বাছছি। তারপরে এদিকে দেখো প্রীতমের বাবা ঘর থেকে উঠে আসলো আর কি দেখার জন্য যে শাকগুলো আর কি কীরকম আছে। আর এই শাকগুলো আমাদের টোটোটা যে দেখছো, রাতে হচ্ছে টোটোর উপরে রাখা হয়েছিল, কারণ রাতে হালকা হলেও একটু হাওয়া বাতাস বা হালকা হলেও একটু যদি শীত পড়ে তাহলে হচ্ছে শাকটা ভালো থাকে। আর কালকে হচ্ছে এই শাকগুলো আনতে আনতে কখন এনেছিল জানো? রান্না বান্না আমার হয়ে গেছিলো দুপুরবেলা, তখন এনেছিল।
এইদিকে হচ্ছে প্রীতমের বাবা মাছ নিয়ে এসছে। আমি হচ্ছে ভাত কিন্তু রান্না করে ফেলেছি, ভেবেছিলাম যে মানে ও আসতে আসতে আমার এদিকে ভাতটা হয়ে যাবে, তারপর হচ্ছে তরকারিটা বসিয়ে দেবো। তবে এই যে ও দেরি হচ্ছিলো, ভাত হয়ে গেছে, উনান জ্বলে আবার নিভেও গেছে। আর এখন সে আর কি বাজার থেকে মাছ নিয়ে আসলো, তো মাছগুলো এখন আগে পরিষ্কার করে তারপরে হচ্ছে উনুনটা জ্বালাবো, কারণ এখন উনুনটা জ্বালিয়ে কোনো লাভ নেই, আগে তো মাছগুলো পরিষ্কার করতে হবে, সব কিছু রেডি করতে হবে। যেহেতু আমার ভাত হয়ে গেছে, তাই না? যদি ভাতটা না হতো না তাহলে আবার ওইদিকে ভাত বসিয়ে দিয়ে বাকি সব জিনিস রেডি করতাম। এখন যেহেতু ভাতটা হয়ে গেছে তো সেই কারণে হচ্ছে উনুনটা পরেই জ্বালাবো। আর এই মাছগুলো না ভাজা খেতে বেশ ভালোই লাগে, সাদা সাদা একদম মাছগুলো, তাই না? মনে হয় রক্ত নেই শরীরে। এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার সাথে ও যাচ্ছে, দুজনে মিলে হচ্ছে যাচ্ছি এখন পার্লারে যাচ্ছি। আর খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাত রান্না হয়ে গেছে সব কিছুই। প্রীতম প্রীতি বাড়িতেই আছে, আজকে স্কুলে যায়নি। আর আমি হচ্ছে যাচ্ছি এখন পার্লারে।
আর রাস্তায় হচ্ছে এত কথা বলতে পারছিলাম না ক্যামেরার সামনে, কারণ আশেপাশে অনেক লোক ছিল, যাওয়া আসা করছিল, তারা হচ্ছে মুখের দিকে তাকিয়েছিল। তো সেই কারণে আমি ওখানে আর কি বন্ধ হয়ে যাই। এমনিতে আর কি ভিডিওগুলো নিয়ে তারপর হচ্ছে তোমাদেরকে ভয়েসগুলো দিচ্ছি। এখানে সেখানে না সহজে আর কি না ফোনের সামনে না কথা বলতে পারি না এখনও, মানে কেমন জানি একটা লাগে। তবে আস্তে আস্তে করে অভ্যাস হয়ে যাবে, সেটা আমি একটু একটু করে করিও। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমি যেখানে আসবো যেই পার্লারে, তো সেই পার্লারে আমি হচ্ছে চলে এসেছি। তো এবারে বলি, তোমরা হয়তো অনেকে ভাবছো যে এত এত টাকা দিয়ে চুল স্ট্রেটনিং করাচ্ছে, এমনিতেই বলে অভাব অভাব, আবার দেখো চুল সোজা করতে চলে এসছে পার্লারে। প্রথমে তো হচ্ছে আমার এটা অনেক দিনের অনেক দিনের আশা ছিল যে আমি না একদিন সবার মতো করে আর কি চুল স্ট্রেট করব। মানে সবার বলতে এখন কিন্তু প্রায় প্রায় লোকই কিন্তু এখন চুল স্ট্রেটনিং করাচ্ছে আর কি। তো এটা আর কি আমার অনেক দিনের আশা ছিল, সে হচ্ছে তোমার আজকে 4 বছর হয়ে গেল এই আশাটা আর কি, 4 বছর হয়ে গেল। 4 বছর ধরে শুধু ভাবি এবার পুজোতে করাবো, এবার পুজোতে করাবো, এবার পুজোতে করাবো, তবে আর করতে পারছি না। বুঝতে পারছো আমাদের হচ্ছে সত্যি অভাবের সংসার, এটা না এত টাকা দিয়ে আর কি স্ট্রেটনিং করা চুলের আমার পক্ষে সম্ভব ছিল না। তো সেই কারণে 4 বছর হয়ে গেল আমি আর করাতে পারছিলাম না। তবে আজকে হচ্ছে এই যে দেখছো তোমরা, এখানে কিন্তু অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে, তাই তো একজনই কিন্তু করছে না, অনেক মেয়ে আছে। আমার হচ্ছে এখানে মানে মডেল হয় না যে মেকআপ করায় যে মডেলকে ডাকা হয়, তো সেই অনুযায়ী মানে এগুলো হচ্ছে স্টুডেন্ট, এগুলো হচ্ছে স্টুডেন্ট, আমাকে আর কি ডাকা হয়েছে যে তোমার চুলে আর কি ওরা আর কি মানে ওরা আগের থেকে করেছে আর কি, আগের থেকে করেছে, আমাকে আর কি ডাকা হয়েছিল। তোমার আর কি যেহেতু তুমি কম পয়সা দেবে, অল্প পয়সাতে করাতে চাইছো। আর না আমি এই দিদিভাইটাকে অনেক দিন আগে বলে রেখেছিলাম, এই যে বললাম 4 বছর হয়ে গেল, দিদিটাকে বলে রেখেছিলাম যে তুমি যেদিন আর কি ক্লাস করাবে সেদিন কিন্তু আমাকেই ডাকবে, কারণ আমি জানি ক্লাস করালে একটু কম কম সময় আর কি নিয়ে নেবে। তো সেই কারণে এই যে ক্লাসের অপেক্ষায় ছিলাম, আজকে কতদিন পর দেখো আমাকে আর কি ডেকেছে দিদিটা, কারণ ও জানে যে আমার কাছে আর কি এত এত টাকা নেই চুল স্ট্রেটনিং করার জন্য, এত এত টাকা আমার পক্ষে হবেই না, আমার কাছে হবেই না, সম্ভব না, হলেও সম্ভব না, কারণ এত টাকা খরচ করে কোনো দিনও চুল স্ট্রেটনিং আমার পক্ষে সম্ভব হবে না, করতে পারবো না। তো সেই কারণে দিদিটাকে বলা হয়েছে যেদিন আর কি তোমার আর কি লাস্ট আর কি স্টুডেন্টের লাস্টের আর কি যেদিনকে হবে আর কি ক্লাস, তো সেদিন আমাকে ডাকবা। তাহলে মনে মনে ভাবছিলাম তাহলে একটু কমতে হয়ে যাবে, তাই না? তো দেখো আজকে কিন্তু এদের লাস্ট ক্লাস, তো সেই জন্য আমাকে ডাকা হয়েছে, ভালোই হলো, কারণ অত টাকা আমার পক্ষে সম্ভব না খরচ করা। এখানে হচ্ছে আমি কিছু টাকা দিয়েছি অবশ্য, কারণ হচ্ছে প্রোডাক্টের দামগুলো তো আছে, সেগুলো তো দিতেই হবে, তাই না? তো কিছু টাকা দিয়েছি আমি অল্প স্বল্প, তো অল্প স্বল্পর মধ্যে আমার আশাটাও পূর্ণ হয়ে গেল। এদিকে হচ্ছে দিদিটার কিন্তু স্টুডেন্টের আর কি লাস্ট যে ক্লাসটা সেটাও হয়ে গেল।
ক্রিমগুলো মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি 10-15 মিনিট ধরে আর কি বসেছিলাম। এখানে হচ্ছে আমি গিয়েছিলাম হচ্ছে 1টার দিকে ওখানে পৌঁছাই, আর রাত হচ্ছে আমি 6:30টার দিকে কিন্তু, মানে রাত না সন্ধ্যা 6:30টার দিকে কিন্তু আমি বাড়িতে আসি। এতটা সময় লেগেছিলো ওখানে বসতে বসতে, একদম কোমর কি বলবো আর, কোমর একদম ব্যথা করা শুরু করে দিয়েছিল। আর এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপর হচ্ছে আমার মাথাটা আর কি ক্রিমগুলো আর কি ধোয়া হচ্ছিলো আর কি এখানে। আর এখানে অনেক স্টুডেন্ট ছিল, অবশ্য গল্পই আর কি কেটে গেছিলো, সারাটা দিন বুঝতে পারিনি। তবে হ্যাঁ, একটু আর কি বসেছিলাম যেহেতু অনেকক্ষণ ধরে, একটু আর কি কেমন লাগছিল। তবে এই চুলগুলো আমি কেন বলো তো করাচ্ছি, এমনিতে তো আমার শখ, অনেক দিনের ইচ্ছে শখ আর কি করাবো, তবে করা হচ্ছিল না। আর একটা ব্যাপার আছে, আমার চুলগুলো একদমই নষ্ট হয়ে গেছে, মানে উপর উপর সাইডটা একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে, অনেক ছেঁড়া ছেঁড়া চুল আমার আর কি। তো এই জন্যে হচ্ছে আমার আর কি করে নিলাম। আর এখানে চুলটা হচ্ছে সোজা করার পর কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছিলো আর কি, তবে কিছু করার ছিল না, বললাম যে ওই যে ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো সেই কারণে হচ্ছে ওই যে নিচের চুলগুলো না একদমই পাতলা, তো যেখান থেকে আর কি খুবই পাতলা সেখান থেকে আর কি সমান করে কেটে দেওয়া হয়েছে, যাতে আর কি চুলের শেপটা ভালো আসে। তো কিছু করার ছিল না। এখানে আর কি আমার একটুখানি খারাপ লাগছিল, কারণ এমনিতে অনেকটা চুলটা লম্বা হয়ে গেছে, আবার কেটে ফেলতে হচ্ছে, তবে কিছু করার নেই। এই যে একটু মানে পাতলা টাইপের ছিল চুলগুলো, নিচেরটা ভালো লাগছিল না, সেই কারণে হচ্ছে কেটে দেওয়া হয়েছে। আর সামনেরগুলো আমার এমনিতেই ছোটই ছিল, আর একটু শেপে আনছিল আর কি। তো এই যে আমার কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে তোমার ওই 6টা বাজে, তো এখন শুধু চুলগুলো নিচ দিয়ে কাটলে কিন্তু শেষ। আর আমার সাথে যে এসছিল সে হচ্ছে চলে গেছে, কারণ ও তো অতক্ষণ ধরে থাকতে পারবে না, ও এমনিতে এসছিলো, আর ওর ভাইকে স্কুল থেকে নিয়ে যাবে, তো সেই কারণে আমার সাথে আর কি এসছিলো ও। তো এইদিকে হচ্ছে দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমি একা একাই হচ্ছে সন্ধ্যার দিকে বাড়িতে যাব। দেখো কতটা চুল কাটা হচ্ছে আমার, সত্যি এখানে আমার খুবই খারাপ লাগছিল, কারণ আমার লম্বা চুল খুবই ভালো লাগে। আর আমি তো আগের থেকে ভাবছিলাম যখন আর কি চুলটা সোজা করাবো তখন তো আরও একটু লম্বা হবে, তবে এই যে লম্বা তো হবে, তবে যে কাটতে হবে এতটা চুল আমি ভাবতে পারিনি। দেখো অনেকটা চুল কিন্তু কাটা হচ্ছে। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, একা একা বাড়িতে যেতে হবে, তাই আমি হচ্ছে টোটোতে করে কিন্তু যাই, কারণ একা একা এতটা রাস্তা যাব, সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে গেছে আর কি। তো সেই কারণে হচ্ছে আমি টোটো করে কিন্তু বাড়িতে চলে এসেছি। এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে একটু সবাই কিন্তু কমেন্টে জানাবে। এখন হচ্ছে বাড়িতে যাওয়ার পালা। দেখো রাত কিন্তু হয়ে গেছে, অন্ধকারে হয়ে গেছে, একা একা যাব, সেই জন্য হচ্ছে আমি এখানেই হচ্ছে পাশে একটু আগানোর পর হচ্ছে টোটো নিয়ে চলে যাই, কারণ একা একাই সন্ধ্যার সময় যেতে একদমই ভালো লাগে না আমার।
এই যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি আমি। আর বাড়িতে এসে হচ্ছে আগে তো খাবো, খিদে পেয়ে গেছে আমার। আর 3 দিন নাকি চুলগুলো এইভাবে রাখতে হবে, খুবই কষ্টকর, কারণ চুলগুলো সামনে থাকলে একটু অন্যরকমই লাগে, মানে পিছনে করে দেই, তবে এইভাবে নাকি রাখতে হবে।
সাদা সাদা।
তো যাই হোক আগে খেয়ে নেই, অনেকক্ষণ ধরে খাইনি আমি, খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমি তো হচ্ছে আগে এক মুঠ খেয়ে নিয়েছি, বেশি খাওয়াও যাচ্ছিলো না, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, দুপুরবেলা তো খাওয়াই হয়নি, তো সেই কারণে বাড়িতে এসে আর বেশি খেতেও পাইনি, অল্প একটু খেয়ে নিয়েছি, আর তো খাবোই না। তো তিনজনে হচ্ছে বসে পড়েছে এখন খাওয়ার জন্য।
দুপুরবেলা খাই নাই, 11টায় খাইয়াটায় তারপর চলে গেছে।
এই 11:30 নাকি, তাও তো অল্প একটু খাইছি না, পেট ভরে খাইনি, একটুখানি খাইছি।
11টায় খাইলে আবার দুপুরে খাওয়া লাগে?
আরে একটুখানি খাইছি, সেরকম করে খাই নেই, অল্প একটু খাইছি, খিদে তো পাইছিল না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।